আসসালামু আলাইকুম। এই ডিজাইনটি খুব ছোট ছোট ফুল, আর এই ডিজাইনটা যে কোনো জামাতে করা যাবে, ফ্রকেও করা যাবে, গ্রাউন্ড জামাতেও করা যাবে, থ্রি পিসেও করা যাবে। ডিজাইনের ফুলগুলো সম্পূর্ণ ভরাট হবে, আর ডালগুলা চেন সেলাইও করা যাবে, কাঁথা স্টিচ দিয়েও করা যাবে। এটা রেশমি সুতো দিয়ে করা যায়, কাজগুলো অনেক সুন্দর হয়, ফিনিশিং হয়। চিকন সুতা, মোটা সুতা দিয়ে এটা করলে সুন্দর হয় না, তো আপনার করলে চেষ্টা করবেন চিকন সুতা দিয়ে করার জন্য। তাহলে দেখুন সম্পূর্ণ ডিজাইনটা কীভাবে আঁকা হয়েছে।